আজ বৃহস্পতিবার ছাব্বিশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে কিন্তু বৃহস্পতি বক্রি আছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, আর এর সাথে সাথে কিন্তু বৃহস্পতি অতিচারীয় হয়েছে। তাহলে অবশ্যই যদি দীক্ষা গ্রহণ না করে থাকেন দীক্ষা নিয়ে নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাছ মাংস আহার যেন করবেন না, তামসিক আহার করবেন না, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, লাভান্বিত হবেন। পারলে আজ আপনারা প্রত্যেকেই কিন্তু নাম্বার থ্রিকে ইউজ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ শক্তি, ক্ষমতা মানসিক শারীরিকভাবে উভয় ক্ষেত্রেই বেশি থাকবে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আয় ইনকামও কিন্তু আজ আপনাদের বাড়তে চলেছে। গ্রহ নক্ষত্রের উপকারী অবস্থান অবস্থানের কারণে কারণে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। তবে হ্যাঁ, চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। আজ কাছের মানুষটিকে খুশি রাখবার জন্য সকল প্রকার প্রচেষ্টা করুন। বন্ধু বন্ধু বান্ধবদের সাথে সন্ধেবেলার সময়টি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত করবেন। তবে আপনার ব্যক্তিত্ব এমনই থাকবে যে বেশি মানুষজনের সঙ্গে থাকতে আপনারা বিরক্ত অনুভব করবেন। নিজের জন্য সময় বার করতে চাইবেন, পেয়েও যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন।